নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনু'মিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়া'লামুন। পবিত্র কুরআনের ধারাবাহিক তাফসির আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর তেরো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি জানান, ওয়াইযা কিলা লাহুম আমিনু, যখন তাদেরকে বলা হয় ঈমান আনো, কামা আমানান নাস, ওইরূপ ঈমান আনো যেমনভাবে ঈমান এনেছে, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, যেমনভাবে ঈমান এনেছে আবু বকর, ওমর, ওসমান, তালহা, আবু আইয়ুব আনসারী, জুবাইর, এভাবে বিভিন্ন সাহাবীদের নাম উল্লেখ করে করে বলা হয় যে তাদের মতো ঈমান আনো। তখন তারা বলে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা তাদের মতো ঈমান আনবো যারা বেকুব লোক, যাদের কোনো রকম দূরদর্শিতার জ্ঞান নেই, যাদেরকে সমাজের কাছে দেখানো হয় খুব উচ্চ মানের শিক্ষিত, এরকমভাবে যাদেরকে দেখা হয় না, তাদের মতো আমরা ঈমান আনবো, এরকমটা তারা বলে। আল্লাহ কি বলছেন এদের ব্যাপারে? আলা ইন্নাহুম হুমুস সুফাহা, বস্তুত তোমরা ভালো করে জেনে রাখো, এরা যাদেরকে বেকুব বলছে এরা বেকুব নয়, এরা নিজেরাই বেকুব। আল্লাহ বলছেন ওয়ালাকিল্লা ইয়ালামুন, কিন্তু তারা এই সম্পর্কে, এই বিষয়ে তারা অবগত নয়, এ বিষয়ে তারা জানেই না যে তারা নিজেরাই বেকুব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথার বিস্তারিত তাফসির তাফসির ইবনে কাসির এবং তাফসিরে তাবারির বর্ণনায় আমরা দেখতে পেয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, মুনাফিকদের বিষয় নিয়ে তিনি জানিয়েছেন মুনাফিকদের কাছে সুযোগ দেওয়া হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলতে চেয়েছেন মানে কি মুনাফিকদের কি আসলে অপমান করার জন্য বলেছেন? না, আল্লাহ তাদেরকে হত্যা করার কথা বললেন, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার কথাও বললেন। আল্লাহ রসুল তারপরেও তাদেরকে মেরে ফেলেননি, তাদেরকে সুযোগ দিয়েছেন বেঁচে থাকার। আবার আল্লাহও সুযোগ দিয়েছেন। আল্লাহ বলছেন তোমরা যেহেতু ভুল করে ফেলেছ, ঠিক আছে বাদ দাও, মানুষকে নিয়ে গুজব রটিয়েছ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা যুদ্ধ থেকে ফেরার পথে তিনি আসতে পারেননি, একজন সাহাবী নিয়ে এসেছেন, তার নামে পরকীয়ার নামে জঘন্য অপবাদ এই মুনাফিকরাই রটিয়েছিল। বিশ্বনবীর স্ত্রীর নামে বদনাম রটানো, কুৎসা রটানো, এটা বর্তমান সময়ে যেমন বেঈমান মুশরিকরা অন্যান্যরা যেমন আঙুল তোলে আল্লাহর রসুলের স্ত্রীদের নামে, ঠিক তদ্রূপভাবে তখনও এরকম মানুষ ছিল। তো এরা এত কিছু অপবাদ অপমান মুসলিমদের দেওয়ার পরেও, অপমান করার পরেও আল্লাহ এদেরকে সুযোগ দিতেন, বারবার সুযোগ দিতেন যে তোমরা ফিরে এসো। এই সুযোগ দেওয়ার অর্থ হলো তোমরা তওবা করো, তওবা করে তোমরা বিশ্বনবীর ওপরে ঈমান আনো। কিভাবে? এক, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে পরিপূর্ণরূপে, আল্লাহকে ভয় করো পরিপূর্ণরূপে, অর্থাৎ আল্লাহর যে ফরজ বিধান, আল্লাহর যে সমস্ত হুকুম আহকাম, সেগুলোকে সম্পূর্ণরূপে মেনে নাও। এরা জেহাদে যাওয়ার বিষয় যখন আসতো তখন কি করতো জানেন? এরা করতো কি, দেখতো যে জেহাদের বিষয়টাকে নিয়ে আগে গবেষণা করত। কারণ বিশ্বনবী তিনি জেহাদ প্রস্তুতি নিতেন, কালকে জেহাদ আজকের এরকমটা না, অনেক দিন আগে থেকে জেহাদের বিষয়ে একটা প্রস্তুতি চলতো, এটা সাহাবীদেরকে জানিয়ে দেওয়া হতো। এইরকমটা যখন হতো, এদের নামও তখন সাহাবারা লিখতে তাদের নামগুলোকে কি করতেন, পরামর্শ হিসেবে তাদের নামগুলো প্রস্তাব করতেন। তো এরা সেখানে না বলতো না যে আমি যাব না, এরকমটা বলতো না। এরা কি করত, ওই নাম লেখানোর পরে আবার নতুন করে তারা চিন্তা ভাবনা করত, এই যুদ্ধতে যাওয়ার পরে মুসলমানরা কি জয়ী হতে পারবে, আশঙ্কা কি আছে? না, মনে হয় আশঙ্কা নেই। তার কারণ কিরকম, এই যে রোম বাদশাহ সারা পৃথিবীর ভিতরে তখন সব থেকে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র বলেন অথবা যত রকম যান বাহন এই টাইপের হাতি ঘোড়া এই যেগুলো যা যা ছিল যুদ্ধের জন্য, এই সমস্ত প্রাণীর দিক থেকে বলেন, অস্ত্রের দিক থেকে থেকে বলেন, সব থেকে সামর্থ্যবান শক্তিশালী যে মহারাজ ছিল সেই সময়ের, তার নাম রোম বাদশাহ। এই রোমেদের সাথে যখন যুদ্ধের জন্য এলান করা হলো, যখন জেহাদের জন্য ঘোষণা দেওয়া হলো, তখন মুনাফিকদের অনেকেরই নাম ছিল। তখন এদের নাম যখন প্রস্তাবে আসলো, এরা একদিন পরেই এরা বলল, না, রোমের ওদের সঙ্গে কি করতে যুদ্ধ করতে যাব, ওখানে কি মরতে যাব?
কে যাবে ওখানে? এ কি আর ওই মক্কার লোকেদের পেয়েছো, যাদের কাছে শুধু ঘোড়া আর এই অল্প কিছু উট ছাড়া কিছু থাকে না, আর দুটো একটা ছুরি অস্ত্র ছাড়া কিছু থাকে না? কি মনে করেছো তোমরা? পৃথিবীর সব থেকে দামি, সব থেকে বড় অস্ত্র শস্ত্রের যাদের কাছে ভান্ডার আছে তার নাম রোম। বর্তমান সময়ে যেমন এখন আমরা যদি দাবি করি মুসলমানদের ভিতরে সশস্ত্রের দিক থেকে, পারমাণবিকের দিক থেকে সব থেকে শক্তিশালী এখন কারা দাবি করে? ইরান বা ইরাক। এরা দাবি করে যে আমরা সব থেকে সব থেকে সামর্থ্যবান। ঠিক একই রকমভাবে অন্যান্য ধর্মের যারা আছে তাদের ভিতরে যদি দেখা হয় তাহলে আমেরিকা। এই আমেরিকা যেমনভাবে দাবি করে বা ন্যাটো এর সঙ্গে, এই সংস্থার সঙ্গে যারা যুক্ত আছে এরা বলে আমরা সব থেকে পৃথিবীর সব থেকে শক্তিশালী। সামান্য ছোট্ট একটা দেশ ইউক্রেন, এ কি করছে? রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে। রাশিয়া কত বড় আর ইউক্রেন কতটুকু? ম্যাপে যদি দেখা হয় ইউক্রেন কিছুই না, অথচ সে রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এটার অর্থ কি? এর ন্যাটোর সামর্থ্য আছে, ন্যাটোর সহযোগিতা আছে, এর সঙ্গে আমেরিকার সহযোগিতা আছে। আমি আপনাদের উদ্দেশ্যে একই রকম বোঝাতে যাচ্ছি, তখনকার সব থেকে সামরিক শক্তির দিক থেকে, যুদ্ধের শক্তির দিক থেকে সব থেকে পাওয়ারফুল বিশ্বে প্রচারিত ছিল কার নাম? রোম। রোমের নাম যখন প্রকাশ করা হলো, রোম বাদশার বিরুদ্ধে যুদ্ধ করা হবে, তখন মুনাফিকরা বলল, যার তার সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছ নাকি? এটা বিশ্বের সব থেকে বড় শক্তি, তার বিরুদ্ধে যুদ্ধ করা, না আমরা তো যাবই না, বরং তোমরা একটু ভাবনা চিন্তা করে দেখো নিজেদের বাচ্চা কাচ্চাগুলোকে এতিম করবে কিনা, ভাবনা চিন্তা করে দেখো নিজেদের স্ত্রীদেরকে বিধবা করবে কিনা, নিজেদের মায়ের কোলটাকে খালি করবে কিনা। এইভাবে তারা কি করতো, মুসলমানদেরকে ওই যুদ্ধের যোদ্ধা থেকে বা জেহাদের বিষয়ে যাদের নাম লেখানো ছিল তা থেকে তারা কাটানোর চেষ্টা করত। এভাবে তারা বলতে চাইতো যে আমরা শান্তিবাদী, এটা তারা নিজেরা দাবি করত। আর এভাবেই তারা বলতো যে আল্লাহর বিধান তো কি হয়েছে, সব বিধান কি মেনে নিতে হবে? বর্তমানে আমরাও তাই বলি, আমরা মুসলমানরাও বলি, ইসলামের কি সব রুকুন মানা যায়? সব রুকুন মানা চলে না, সব কি আর মানা যায়? কিছু কিছু একটু মাঝে মধ্যে বাদ দিতে হয়। কাদের ভাষা এটা? মুনাফিকদের সুরের ভাষা এটা। আমি আপনি যদি বলতে চাই তাহলে আমার আর আপনার থেকে আবু জেহেলের ঈমান ভালো ছিল, এখন আমি আপনি দাবি করছি, তাহলে কি আবু জেহেল কি মুসলমান? জি হ্যাঁ, এই আমাদের মতনই এরকম ফালতু ফালতু কিছু মুসলমান আছে যারা ঈদের নামাজ আর শুক্রবার ছাড়া পড়ে না। ওর থেকে আবু জেহেল অনেক ভালো ছিল। কেন বলছি? আল্লাহর রসুল যখন বদরের যুদ্ধে যাচ্ছেন, আল্লাহর রসুল কোথায় আছেন? মদিনায়। কোথায়? মদিনায়। আবু জেহেল কোথায়? মক্কায়। আবু জেহেল কাবা শরীফের দরজার কাছে এসে আল্লাহর কাছে দোয়া করছে। কার কাছে? আল্লাহর কাছে দোয়া করছে। দোয়া করে বলছে যে আল্লাহ, যে হক পথে আছে তার দোয়া বা তাকে তুমি এই যুদ্ধে জয়ী করো। আল্লাহ ওই আবু জেহেলের দোয়া কবুল করেছিল। যে হক পথে আছে তাকে এই যুদ্ধে তুমি জয়ী করো। আবু জেহেলের ওই দোয়া আল্লাহ কবুল করেছিলেন। এই কথা বিশ্বনবী তিনি বলছেন যে আবু জেহেল কাবা শরীফ বাইতুল্লাহ থেকে দোয়া করে রওনা দিয়েছে। তার মানে অদৃশ্যে আল্লাহ রসুল নিজে চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু এই সংবাদ পৌঁছে দিয়েছেন কে? আল্লাহ। যে সংবাদ আল্লাহ পৌঁছে দিতেন সেই সংবাদ আল্লাহ রসুল বলতে পারতেন, বাকি কোনো অদৃশ্যের খবর আল্লাহ রসুল বলতে পারতেন না। এই সময়ের কথা আমি বলতে চাইছি, আবু জেহেল যদি আল্লাহতে বিশ্বাস না করত, এক সৃষ্টিকর্তায় এক আল্লাহ যদি বিশ্বাস না করত, তাহলে সে দোয়া করত? আল্লাহতে বিশ্বাস করত, কিন্তু তার আরেকটা বিশ্বাস ছিল যে এই বাইতুল্লাহর ভিতরে যত প্রতিমা আছে এগুলো সত্য, এগুলো আল্লাহর সৎ বান্দা, এদের দ্বারাই যদি আমরা দোয়া করি তাহলে অবশ্যই এটা আল্লাহ কবুল করবে। বর্তমানে আমরা দেখি না, এই আমাদের কাছাকাছি যত রকম আমাদের মুসলমান ভাইয়েরা আছে, মাজারের কাছে গিয়ে দোয়া করে, পীর বাবার দোহাই দিয়ে দোয়া করে। তাহলে আবু জেহেল আর আপনার ইমানের কি পার্থক্য আছে? আমি আপনাকে বলছি না আপনি আবু জেহেলের মতো মুসলমান, আমি এটা বলিনি। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি আবু জেহেল যেই মার্কা লোক ছিল, আপনি আমি কি জানি এটা? এটা তো ভালো করেই জানার কথা। যখন এই বাইতুল্লাহর উপরে হামলা করার জন্য আব্রাহা নামক একটা বাদশা, এই বাদশা যখন বাইতুল্লাহর উপরে হামলা করার জন্য আসছিল, তখন একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, তার নাম বিশ্বনবীর দাদু আব্দুল মুত্তালিব। এ আল্লাহর কাছে দোয়া করে বলেছিল, আল্লাহ আমার সামর্থ্য নেই, আমার সামরিক বাহিনী নাই যে ওই রকম একটা বাদশার সঙ্গে আমি যুদ্ধ করব, অতএব আমার ক্ষমতা নেই। ওই খ্রিস্টান বাদশার কাছ থেকে তোমার বাইতুল্লাহ, তোমার ঘরকে তুমি আল্লাহ রক্ষা করো, আমার সামর্থ্য নাই, অতএব আমি কিছু করতে পারলাম না। সে দোয়াও আল্লাহ কি কবুল করেছিলেন, যার জন্য আল্লাহ পাঠিয়েছিলেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ আবাবিল নামক এই পাখির ঝাঁক পাঠিয়েছিলেন। তাহলে তারা আল্লাহর কাছে দোয়া করতো, এটা কি আপনার মনে হচ্ছে না? তারাও আল্লাহর কাছে দোয়া করত। তো আমরা আর তাদের ভিতরে পার্থক্য কি? তারা বাইতুল্লাহতে হজ করত, সারা পৃথিবী থেকে হজ করতে আসতো, আসার পরে তারা উলঙ্গ হয়ে হজ করত। তাদের ভিতরে আলা আরাম এবং হালালের জ্ঞান ছিল। তারা বলতো যে আমার কাপড়ের ভিতরে, আমার সোর্স অফ ইনকামের ভিতরে যেটুকু হারাম টাকা আছে, সেই টাকার কোনো টাকা যদি আমার এই কাপড়ে যদি লেগে থাকে, তাহলে এই কাপড় দিয়ে আমার হজ কবুল হবে না, হারাম টাকার অর্থ দিয়ে হজ কবুল হবে না। এটা বিশ্বাস করত তদানীন্তন মুশরিক সমাজ। এরপরেও এই রকম লোকেদের কথা নিয়ে আল্লাহর রাসূল বলছেন, যেই লোকটা সারা জীবন ইসলামের জন্য কাজ করলো, শুধু কালেমা না পড়ার কারণে জাহান্নামে যাবে, ওই লোকটার নাম কি? আবু তালেব। তাহলে সে হজ করত, আল্লাহর কাছে দোয়া করত, তাও সে মুসলমান না। তাহলে সে কেমন মুসলমান? যেই নবী এক আল্লাহর শুধু কালেমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা বলার কারণে তার মুখে থুতু মারে, এই কথা বলার কারণে তাকে নির্বংশ বলতে হবে, এই কথা বলার কারণে তার মুখে থাপ্পড় মারতে হবে, এই কথা বলার কারণে তার গায়ের দিকে পাথর ছুঁড়ে মারতে হবে, এই কথাটা প্রচার করার কারণে তাকে মেরে মেরে অজ্ঞান করে ফেলতে হবে তাইফের ময়দানে। আপনি আমি কি ভেবেছি? দুই অক্ত এক অক্ত করে ইচ্ছা মতন যা ইচ্ছা চলার মতন চললাম, এই মাত্র কয়েকটা কিছু জীবনের সংবিধান মেনে চললাম আর বললাম না আমি মুসলমান। না, আমি মুসলমান দাবি করলে হবে না, কাজে দেখাতে হবে। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, তারা বলেছিল, তাদের কাছে জানানো হয়েছিল, এক আল্লাহর প্রতি ঈমান আনো, যেমন বিশ্বনবী এনেছেন, সাহাবায়ে কেরামরা এনেছেন, ওই রকম ঈমান আনো। দুই নম্বরে তাদেরকে বলা হতো যে ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। তিন নম্বরে তাদের কাছে প্রস্তাব রাখা হয়েছিল, তোমরা অবশ্যই একটু চেষ্টা করলে তোমরা পারবে, সেটা আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনো। আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনা মানে জিহাদ যখন নবী আদেশ করবে জিহাদে যেতে হবে, জীবন চলে যাক বা থাক, মরলে শহীদ, জিতলে গাজী, যে কোনো একটা অর্জন হবেই। মমিনের কোনোটাতে লস নেই, মরতে তো একদিন হবেই, মরণের ভয় কিসের? এইরকম চিন্তা ভাবনা নিয়ে যারা চলাচল করে, জিহাদের প্রতি একটা ভালোবাসা, মোহাব্বত যাদের থাকবে, তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তারা মুনাফিক হয়ে মরবে না, তারা মুসলমান হয়ে মরতে পারবে। সুবহানাল্লাহ।
এরকম কথা বললেন। আর যাদের ভিতরে জেহাদের অনুপ্রেরণা নাই, মহাব্বত নাই, জেহাদ শব্দটা নাম করলে নাই, এই কথাগুলো ছেড়ে দিয়ে দিয়ে চলেন। এইটা আমরা কোন দেশ এটা তো বুঝতেই পারছেন, মানিয়ে গুছিয়ে চলতে হবে। কিসের মানিয়ে গুছিয়ে? কোরআন আর হাদিসের নাম দিয়ে যারা অপপ্রচার চালিয়ে যায় সর্বসময় বলে লাভ জেহাদ, লাভ জেহাদ, ইসলামোফোবিয়া, এইরকম টাইপের যারা অপব্যাখ্যা চালিয়ে চালিয়ে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে প্রচার করে করে বেড়ায়, তাদের ভয়ে আমাকে একেবারে ক্ষান্ত ভেজা বিড়ালের মতো থাকতে হবে। এটা আপনি আমাকে শেখাবেন তাই বুঝতে হবে না, সাবধানে থাকতে হবে। সাবধান কিসের সাবধান? যদি তার ধর্ম সে যদি পালন করতে পারে, যদি এই দেশের আইন বিধান যদি অধিকার দেয়, তাহলে নিশ্চিত আমি আমার ধর্মকে পালন করতে পারবো। এটা আমার সংবিধান আমাকে অথরিটি দিয়েছে, আমাকে সুযোগ দিয়েছে। আসি, এরপরে তাদেরকে বলা হতো আল কোরআনের প্রতি ঈমান আনার পরে চার নাম্বারে তাদের কাছে বলা হতো মৃত্যুর পরে জান্নাতও আছে, জাহান্নামও আছে। জান্নাতের আশা করো আর জাহান্নামের ভয় করো। মৃত্যুর পরে ওই জান্নাত জাহান্নাম ঠিকানা হবে এবং কিয়ামতের ময়দানে আমাদেরকে আবার উঠতে হবে। এই বিষয়গুলোর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। এই কথাতে তাদের সব থেকে বড় সমস্যা ছিল। তাদের সমস্যা কি ছিল জানেন? আল্লাহ তো পারত, এই আমাদের আবু সুফিয়ান নামক লোকটা একদম একটা গণ্যমান্য একটা নেতা, বুদ্ধিজীবী একটা নেতা, এইরকম শিক্ষিত, সমাজের ভিতরে গ্রহণযোগ্যতা আছে, আল্লাহ তাকে নবী না বানিয়ে একটা এতিমকে নবী বানিয়েছে, এটা মেনে নিতে হবে, এইটা আমাদের মানতে হবে। তাদের বাক্য থাকতো এরকম তুচ্ছ তাচ্ছিল্য করা। বিশ্বনবী তিনি এমন একজন মানুষ ছিলেন, সবার কাছে তিনি পরিচিত একজন সৎ ছেলে, ভালো মানুষ, আমানতদার, কোনো মানুষকে কোনোদিন ঠকায়নি, কোনো মানুষকে কোনোদিন ব্যথা দেয়নি, কাউকে কোনোদিন কারোর কাছে কোনোদিন তোষামোদি করিনি, এইরকম একটা ব্যক্তিত্বকে তারপরেও তারা বলতো ইনি সম্মানিত নন, এদের কাছে সম্মানিত ঘুষখোর, সুদখোর, মাথা মোটা, বুদ্ধিজীবী, মানুষকে তোষণ করে বেড়ায়, শোষণ করে বেড়ায়, মানুষের ওপরে আঙুল ঘুরিয়ে বেড়ায়, এরাই হলো কি ভালো।
এদেরকে নবী বানালে ভালো হতো, এদের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নবীকে অনুসরণ করতে হবে, তাহলে তোমরা কি হবে? তওবার পথে আসতে পারবে। এরপরে তাদের কাছে শেষমেশ বলা হতো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। আমাদের সমাজের ভিতরে এরকম বহু মুসলমান আছে, আমার পাশের বাড়িতে ঝগড়া চলছে, ওরা যা পারে হোক গে যাও, ওই বিষয়ে আমি নাক গলাতে গেলে হয়, সব বিষয়ে নাক গলাতে নেই, ওরা ওদের নিয়ে ঝামেলা করছে করুক, আমাদের ওসব বিষয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই। কে বেকার বেকার ওদের জিনিস নিয়ে মাথা ঘামাতে যাবে, কখন আমার উপরে দোষ দোষ চেপে যাবে। কি কথা বলেন আমি আপনি কি কথা বলছি আমরা? প্রতিবেশী সুখে থাক এটা হলো ভালো কথা, প্রতিবেশী ভালো থাক এটা হলো নৈতিকতা। আমার পাশের প্রতিবেশীকে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার কারণে আমার জান্নাত পাওয়ার সুবিধা আছে। আল্লাহর রাসূল বলছেন মানুষ দুইটি কারণে বেশি বেশি জান্নাত পাবে। নাম্বার এক, মানুষ তাকওয়া ভীরুতা যে বেশি অবলম্বন করতে পারবে, তার ভিতরে তার ভিতরে বেশি নফল নামাজ না থাকতে পারে, বেশি সুন্নাত না থাকতে পারে, বেশি কিছু না, কিন্তু তার আল্লাহ ভীতি নাম্বার ওয়ান আছে। দুই নাম্বারে সেই ব্যক্তির ভিতরে কি আছে? হুসনুল খুলক। দুই নাম্বার হলো তার সৎ আচরণ, ভালো ব্যবহার, নম্র ব্যবহার। এই নম্র ব্যবহারের দ্বারা সেই মানুষটার দ্বারা কি কি পাবে মানুষ? বিশেষ করে তার বাড়ির পাশের প্রতিবেশীরা শান্তিতে বসবাস করতে পারে। আর আমাদের পাশের প্রতিবেশীরা কি হয়? সামান্য আল্লাহ রসুল বলেছেন, তোমার বাড়ির পাশ দিয়ে যদি জায়গা থাকে তো যাওয়ার রাস্তা রেখে দাও নিজের জমিতে, পরের রাস্তায় না, পিডব্লিউডির জায়গায় না, নিজের জমিতে রাস্তা, যাওয়ার রাস্তা, বের হওয়ার রাস্তা রেখে দিয়ে তারপরে গিয়ে তুমি তোমার জায়গায় ঘর করো। অথচ আমরা কি করি না, এক বিগত তো ছেড়ে দিয়েছি। আপনি দয়া করেছেন মানুষের ওপরে? আপনি দয়া করেছেন না, এটা দয়া করা বলে না, এটা বলে শুধুমাত্র কি নিজের অধিকার নিজে বুঝে নিয়েছেন, বাকি তাদের জন্য আপনি চিন্তা করেননি। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, আল্লাহর রসুলের যুগে দুইটা মেয়ে জান্নাতি জাহান্নামী, এই কথা বলে শেষ করছি। একটা মেয়ে অনেক দিন আগে ইসলাম গ্রহণ করেছে, খুব ইবাদত গুজার, খুব তাহাজ্জুদ গুজার, খুব নামাজ কালাম সর্ববিষয়ে খুব ইবাদত বন্দেগী করত, কিন্তু তার প্রতিবেশীদের সঙ্গে তার আচরণ ভালো ছিল না। আল্লাহর রসুল তিনি বললেন এই মহিলাটা জাহান্নামে যাবে। সেই ব্যক্তিটা মদিনারই বাসিন্দা।
আর একজন মহিলা সবেমাত্র ইসলাম গ্রহণ করেছে, কিছুদিন যেতে না যেতেই সেই মহিলাটা মারা গিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিষয় নিয়ে আল্লাহর রসুল সার্টিফিকেট দিয়ে বলছেন ওই মহিলা জান্নাতে যাবে। তার কারণ জানতে চাইলে আল্লাহর রসুল তিনি বললেন, সেই মহিলা ইসলাম গ্রহণ করার আগেও প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করত, আবার ইসলাম গ্রহণ করার পরেও প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করেছে। এই একটা ভালো আচরণের কারণে আল্লাহ তাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি আপনাকে শেষমেশ বোঝাতে যাচ্ছি, ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ করতে হবে, এটা আমাদের মুসলমানদের দায়িত্ব ছিল। আল্লাহ যেন আমাদের সকলকে আবু বকর, ওসমান, ওমর, তালহা, জুবাইর, আবু আইয়ুব আনসারীদের মতো ইমানদার মুসলমান মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন, আমিন। মুনাফিকদের যত নমুনা, চরিত্র, বদ খসলাত, বদ আমল, এদের কাছ থেকে আমাদের যত রকম চরিত্র, এই রকম চরিত্র আমাদের যাদের ভিতরে আছে, আল্লাহ ওই চরিত্রগুলোকে আমাদের ভিতর থেকে তুমি বের করে দাও, আমিন।